তো তোমরা যারা যারা বার্ধক্য ভাতা, বয়স্ক ভাতা এবং প্রতিবন্ধী ভাতা, জীবন প্রণোদী ভাতা স্ট্যাটাস চেক করার জন্য অপেক্ষা ছিলে, তাদের জন্য সুখবর এবং নতুন একটা ওয়েবসাইট চালু করেছে, যেটা নাম হচ্ছে এনএস এনএসএপি। তো তোমরা যে কোনো ব্রাউজারে এসে এনএসএপি বলে সার্চ করবে এবং প্রথম যে ওয়েব প্রথম যে লিঙ্কটা বা প্রথম যেই এটা লিঙ্কটা আসবে, তোমরা ওর উপরে ক্লিক করবে যে Home National Social Assistant Programme N S A P। তো এটার উপরে ক্লিক করলে তোমরা প্রথমে জি টু ইন্ডিয়ার একটা ইয়ে, ওটাকে ক্লোজ করে এবং দেখতেই পাবে উপরে উপরে দেখতেই পাবে একদম উপরে রিপোর্ট বলে রিপোর্ট বলে একটা অপশান আছে, যেটা যেটার উপরে ক্লিক করলেই তোমরা একটু বাম পাশে নিচের দিকে তিন নম্বর যে অপশানটা স্টেট ড্যাশবোর্ড, স্টেট ড্যাশবোর্ডের উপরে তিন নম্বর অপশানটা, এটার উপরে ক্লিক করতে হবে। তো এটার উপরে ক্লিক করার পর তোমাদের নেক্সট পেজটি খুলে যাবে এবং বা নেক্সট নেক্সট পেজটি খোলার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথমে স্টেট, তো তোমরা যে স্টেটে তোমার, যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গলে, তো ওয়েস্ট বেঙ্গল স্টেট চুজ করবো এবং করার পর তারপর তারপরে সাংসদ বা তোমাদের বয়স বয়স্ক ভাতা কি প্রথমেটা আছে বয়স্ক ভাতা, তারপর প্রতিবন্ধী ভাতা এবং তৃতীয়টা আছে জীবন জীবন প্রণতি ভাতা। এবং তোমরা এটা চুজ, এটার উপর তোমাদের আমরা যেহেতু প্রথমটা দেখতে দেখবো I G N O S P, এটার উপরে বয়স্ক ভাতা এবং এটার পর রেগুলার কি আন, আমরা যেহেতু গ্রামে থাকি তো রেগুলার চুজ করবো এবং এবং ক্যাপচার কোডটি সঠিকভাবে দেওয়ার পরেই তোমাদের নেক্সট নেক্সট তোমাদের সাবমিট করলে ক্যাপচার কোডটি সঠিকভাবে দেওয়ার পর দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করলেই তোমাদের নেক্সট পেজটি খুলে যাবে এবং ওখানে ওখানে তোমাদের ওখানে তোমাদের একটু স্ক্রল করে নিচের দিকে দেখতে একটু স্ক্রল করে নিচের দিকে নামালে দেখতে পারবে, একটু স্ক্রল করে তোমাদের ডিস্ট্রিক্ট, তো কোন ডিস্ট্রিক্ট, উত্তর চব্বিশ পরগনা, মালদা, এখানে সমস্ত ডিস্ট্রিক্ট, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সমস্ত ডিস্ট্রিক্ট আছে। তো এখানে তোমাদের যে ডিস্ট্রিক্টটা হবে তোমরা সেই ডিস্ট্রিক্টে চুজ করবে এবং তার উপরেই ক্লিক করবে। তোমাদের ক্লিক করলেই তোমাদের ক্লিক করলেই তোমাদের নেক্সট পেজটি খুলবে বা নেক্সট নেক্সট ওয়েবসাইট একটা চলে আসবে। করার পরে তোমাদের দেখতেই পারবে, তোমরা আমি করে দেখিয়ে দিচ্ছি তোমাদের নেক্সট পেজের উপরে। এটা তো আমার যেহেতু আমাদের তো এটা আমাদের এটাই একুশ নম্বরের সিরিয়ালে আছে, তো এর উপরে আমি ক্লিক করলাম। করার পরে নেক্সট অপশানটা এলো এবং একটু স্ক্রল করে নিচের দিকে দেখতে পারবে তোমাদের তো ব্লক, তোমাদের ব্লক যার আন্ডারে তোমাদের যেই ক্যান্ডিডেটে দেখছো তার ব্লকটি যার আন্ডারে সেটার উপরে তোমরা ক্লিক করতে হবে। এখানে সমস্ত ডিস্ট্রিক্টের মধ্যে সমস্ত ব্লকের নাম আছে এবং তোমাদের যেই ব্লক, আমাদের যেহেতু প্রথমেই ব্লকের নাম আছে, তো আমরা এই যে প্রথমের উপরেই ব্লকের উপরে ক্লিক করলাম। করার পরে নেক্সট নেক্সট পেজটি খুলে আসবে এবং একটু স্ক্রল, একটু নেটের প্রবলেম যদি হয়ে থাকে একটু দাঁড়িয়ে যাবে এবং করার পর নেক্সট হবে তোমাদের গ্রাম পঞ্চায়েত বা জিপি, তো জিপির উপরে সিলেক্ট করলে তোমাদের জিপি, তোমাদের যেই জিপি বা যেই গ্রাম পঞ্চায়েত বা যেই অঞ্চলের নাম হবে তার উপরে ক্লিক করবে। করার পর তোমাদের যেই ব্লকের আন্ডারে যেই ব্লক ব্লকের আন্ডারে যেই অঞ্চল, তো তার উপরে ক্লিক করলে আমাদের চার নম্বর অঞ্চল ব্লক আছে, অঞ্চল আছে, তো এর উপরে ক্লিক করলে তোমাদের নাম এবং সহ তার রেজিস্ট্রেশন নাম্বার এবং তার বাবার নাম, তার বয়স, তার সমস্ত কিছু ডিটেলস এখানে সমস্ত তুমি পেয়ে যাবে। এবং যদি যদি তোমরা এভাবে না পাও, এখানে যদি সিরিয়াল নাম্বার তোমরা না পাও, তো একটু স্ক্রল করে নিচের দিকে আসতে পারো এবং এখান থেকে প্রিন্ট অপশান আছে বা ব্যাগ আছে, তোমরা প্রিন্ট নিতে চাইলে প্রিন্ট নিতে পারো এবং এখান থেকে তার তারপর তুমি যদি নাম যদি না খুঁজে পাও, যদি কম্পিউটারে দেখে থাকো তাহলে তোমরা কন্ট্রোল এফ টিপে যার নাম দেখতে চাইছো তার আধার কার্ডে যেই নামটি আছে সেই নামটা সঠিকভাবে লিখবে। লেখার পরে তোমাদের নামটি চলে আসবে এবং একই একই নাম যদি অনেকেরই থাকে তো next option next next option মারলে বা এন্টার এন্টার মারলে তোমাদের প্রত্যেকের নাম চলে আসবে এবং তার বাবার নাম যেটা হবে তোমরা সেইভাবে তোমরা চুজ করতে পারো। বা যদি মোবাইলে দেখতে থাকো একটু স্ক্রল করে নিচের দিকে দেখবে, একটু কিছুক্ষণ দেখার পরে দেখবে তোমাদের নাম এবং রেজিস্ট্রেশন নাম্বার সব, এবং যদি রেজিস্টার অ্যাকনোলেজমেন্ট নাম্বারের উপরে ক্লিক করো তার সমস্ত ডিটেলস এখান থেকে চলে আসবে।